আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইয়ে মুঝে কারনা হে অর্থ এটা আমাকে করতে হবে। ইয়ে অর্থ এটা, মুঝে অর্থ আমাকে, কারনা হে অর্থ করতে হবে। ইয়ে মুঝে কারনা হে অর্থ এটা আমাকে করতে হবে। ইয়ে মে জারুর করুঙ্গা অর্থ এটা আমি অবশ্যই করব। ইয়ে অর্থ এটা, মে অর্থ আমি, জারুর অর্থ অবশ্যই, করুঙ্গা অর্থ করব। ইয়ে মে জারুর করুঙ্গা অর্থ এটা আমি অবশ্যই করব। ইয়ে মে কারনা চাহতা হু অর্থ এটা আমি করতে চাই। ইয়ে অর্থ এটা, মে অর্থ আমি, কারনা অর্থ করা, চাহতা হু অর্থ চাই। ইয়ে মে কারনা চাহতা হু অর্থ এটা আমি করতে চাই। ইয়ে মে কারতা থা অর্থ এটা আমি করতাম। ইয়ে অর্থ এটা, মে অর্থ আমি, কারতা থা অর্থ করতাম। ইয়ে মে কারতা থা অর্থ এটা আমি করতাম। ইয়ে মুঝে কারনা হোগা অর্থ এটা আমাকে করতে হবে। ইয়ে অর্থ এটা, মুঝে অর্থ আমাকে, কারনা হোগা অর্থ করতে হবে। ইয়ে মুঝে কারনা হোগা অর্থ এটা আমাকে করতে হবে। ইয়ে মুঝে কারনা পারা অর্থ এটা আমাকে করতে হয়েছিল। ইয়ে অর্থ এটা, মুঝে অর্থ আমাকে, কারনা পারা অর্থ করতে হয়েছিল। ইয়ে মুঝে কারনা পারা অর্থ এটা আমাকে করতে হয়েছিল। ইয়ে মে আবিবি কারতা হু অর্থ এটা আমি এখনও করি। ইয়ে অর্থ এটা, মে অর্থ আমি, আবিবি অর্থ এখনও, কারতা হু অর্থ করি। ইয়ে মে আবিবি কারতা হু অর্থ এটা আমি এখনও করি। ইয়ে মে আবিবি কার রাহা হু অর্থ এটা আমি এখনও করতেছি। ইয়ে অর্থ এটা, মে অর্থ আমি, আবিবি অর্থ এখনও, কার রাহা হু অর্থ করতেছি। ইয়ে মে আবিবি কার রাহা হু অর্থ এটা আমি এখনও করতেছি। আপকে বারে মে ছোছো রাহা হু। অর্থ আপনাকে নিয়ে ভাবছি। আপকে বারে মে অর্থ আপনাকে নিয়ে, ছোছো রাহা হু অর্থ ভাবছি। আপকে বারে মে ছোছো রাহা হু অর্থ আপনাকে নিয়ে ভাবছি। তোম মুঝে ভুল মাত যাও। অর্থ তুমি আমাকে ভুলে যেও না। তোম অর্থ তুমি, মুঝে অর্থ আমাকে, ভুল অর্থ ভুলে, মাত যাও অর্থ যেও না। তোম মুঝে ভুল মাত যাও অর্থ তুমি আমাকে ভুলে যেও না। মেনে আজ তোমহে দেখা। অর্থ আমি আজ তোমাকে দেখেছি। মেনে অর্থ আমি, আজ অর্থ আজ, তোমহে অর্থ তোমাকে, দেখা অর্থ দেখেছি। মেনে আজ তোমহে দেখা অর্থ আমি আজ তোমাকে দেখেছি। মেনে আজ তোমহে দেখা থা অর্থ আমি আজ তোমাকে দেখেছিলাম। মেনে অর্থ আমি, আজ অর্থ আজ, তোমহে অর্থ তোমাকে, দেখা থা অর্থ দেখেছিলাম। মেনে আজ তোমহে দেখা থা অর্থ আমি আজ তোমাকে দেখেছিলাম। মেনে আজ তোমহে দেখুঙ্গা অর্থ আমি আজ তোমাকে দেখব। মেনে অর্থ আমি, আজ অর্থ আজ, তোমহে অর্থ তোমাকে, দেখুঙ্গা অর্থ দেখব। মেনে আজ তোমহে দেখুঙ্গা অর্থ আমি আজ তোমাকে দেখব। মে তোমহে ডুন রাহা হু অর্থ আমি তোমাকে খুঁজতেছি। মে অর্থ আমি, তোমহে অর্থ তোমাকে, ডুন রাহা হু অর্থ খুঁজতেছি। মে তোমহে ডুন রাহা হু অর্থ আমি তোমাকে খুঁজতেছি। মে তোমহে ডুন রাহা থা অর্থ আমি তোমাকে খুঁজতেছিলাম। মে অর্থ আমি, তোমহে অর্থ তোমাকে, ডুন রাহা থা অর্থ খুঁজতেছিলাম। মে তোমহে ডুন রাহা থা অর্থ আমি তোমাকে খুঁজতেছিলাম। তোম কাহা খো গায়ে অর্থ তুমি কোথায় হারিয়ে গেলে। তোম অর্থ তুমি, কাহা অর্থ কোথায়, খো গায়ে অর্থ হারিয়ে গেলে। তোম কাহা খো গায়ে অর্থ তুমি কোথায় হারিয়ে গেলে। মেনে বহত কোশিশ কিয়া অর্থ আমি অনেক চেষ্টা করেছি। মেনে অর্থ আমি, বহত অর্থ অনেক, কোশিশ অর্থ চেষ্টা, কিয়া অর্থ করেছি। মেনে বহত কোশিশ কিয়া অর্থ আমি অনেক চেষ্টা করেছি। মে তোমারে লিয়ে ইন্তেজার কার রাহা হু অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। মে অর্থ আমি, তোমারে অর্থ তোমার, লিয়ে অর্থ জন্য, ইন্তেজার অর্থ অপেক্ষা, কার রাহা হু অর্থ করতেছি। মে তোমারে লিয়ে ইন্তেজার কার রাহা হু অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। মে তোমারে লিয়ে ইন্তেজার কারুঙ্গা অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করব। মে অর্থ আমি, তোমারে অর্থ তোমার, লিয়ে অর্থ জন্য, ইন্তেজার অর্থ অপেক্ষা, কারুঙ্গা অর্থ করব। মে তোমারে লিয়ে ইন্তেজার কারুঙ্গা অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করব। ইয়ে আপকি হেলথ কে লিয়ে আচ্ছা হে অর্থ এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। ইয়ে অর্থ এটা, আপকি অর্থ আপনার, হেলথকে অর্থ স্বাস্থ্যের, লিয়ে অর্থ জন্য, আচ্ছা হে অর্থ ভালো। ইয়ে আপকি হেলথ কে লিয়ে আচ্ছা হে অর্থ এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। আব মেরি বাড়ি হে তোমারি নেহি অর্থ এবার আমার পালা তোমার না। আব অর্থ এবার, মেরি বাড়ি হে অর্থ আমার পালা, তোমারি অর্থ তোমার, নেহি অর্থ না। আব মেরি বাড়ি হে তোমারি নেহি অর্থ এবার আমার পালা তোমার না। তোমারি হিম্মাত কেছে হুই অর্থ তোমার সাহস কিভাবে হয়েছে। তোমারি অর্থ তোমার, হিম্মাত অর্থ সাহস, কেছে অর্থ কিভাবে, হুই অর্থ হয়েছে। তোমারি হিম্মাত কেছে হুই অর্থ তোমার সাহস কিভাবে হয়েছে। তোমারা পাস কন আয়া অর্থ তোমার কাছে কে আসছে। তোমারা অর্থ তোমার, পাস অর্থ কাছে, কন অর্থ কে, আয়া অর্থ আসছে। তোমারা পাস কন আয়া অর্থ তোমার কাছে কে আসছে। তোমারা পাস কন আয়া থা অর্থ তোমার কাছে কে এসেছিল। তোমারা অর্থ তোমার, পাস অর্থ কাছে, কন অর্থ কে, আয়াথা অর্থ এসেছিল। তোমারা পাস কন আয়াথা অর্থ তোমার কাছে কে এসেছিল। তোম এক মিনিট রুকো অর্থ তুমি এক মিনিট অপেক্ষা করো। তোম অর্থ তুমি, এক অর্থ এক, মিনিট অর্থ মিনিট, রুকো অর্থ অপেক্ষা করো। তোম এক মিনিট রুকো অর্থ তুমি এক মিনিট অপেক্ষা করো। মে আবি আ রাহা হু অর্থ আমি এখুনি আসতেছি। মে অর্থ আমি, আবি অর্থ এখুনি, আ রাহা হু অর্থ আসতেছি। মে আবি আ রাহা হু অর্থ আমি এখুনি আসতেছি। আপ মুঝে গালাত সামঝা অর্থ আপনি আমাকে ভুল বুঝেছেন। আপ অর্থ আপনি, মুঝে অর্থ আমাকে, গালাত অর্থ ভুল, সামঝা অর্থ বুঝেছেন। আপ মুঝে গালাত সামঝা অর্থ আপনি আমাকে ভুল বুঝেছেন।
Audio Jungle.